বলেছিলাম খাবো না, আর জোর করে খেয়েছে।
কারা?
ও উনি।
ওই আশাদি, তাই তো?
হ্যাঁ।
ডোমজুড়ের নিবড়া প্রাইমারি স্কুলের ওষুধ খেয়ে অসুস্থ প্রায় ২৫টি শিশু। ডোমজুড়ের নিবড়া কনভেন্ট জুনিয়র বেসিক স্কুলের পক্ষ থেকে ফাইলেরিয়া কৃমি সহ ৩টি ট্যাবলেট শিশুদেরকে খাওয়ানো হয়। এই ওষুধ খাওয়ানোর পরে একে একে শিশুরা অসুস্থতা বোধ করে, এমনটাই অভিযোগ পড়ুয়াদের অভিভাবকের। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুলে ব্যাপক উত্তেজনা। পড়ুয়াদের অভিভাবকরা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন স্কুলে। অভিভাবক সহ এলাকার মানুষদের দাবি যে বাচ্চাদের জোর করে এই সমস্ত ওষুধ খাওয়ানো হচ্ছে আর তাতেই তারা অসুস্থ হয়ে পড়ছেন। যদিও স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে এই বিষয়ে ক্যামেরার সামনে সেইভাবে কিছু বলতে চাননি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষজন যথেষ্ট উত্তেজিত হয়ে পড়েন। ঘটনাস্থলে এসে পৌঁছয় থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয় র্যাফ।
প্রথম আমি যখন বাড়িতে বেরোই তখন 2টো বাজে, একটু চা খাতে বেরিয়েছিলাম বাড়িতে। একটা টোটো করে 4টে বাচ্চাকে বাড়ি নিয়ে এসেছিলো। আমি বললাম, আরে স্কুল ছুটি হয়ে গেছে? বললো, না দাদা, স্কুলে একটা কি বড়ি খাইয়েছে, অনেক কটা বাচ্চা আহত আছে। যেহেতু আমার বাড়ির পাশে স্কুল, আমি দৌড়ে আসলাম, দু চারটে বন্ধুকে নিয়ে এসে দেখি সব চারিদিকে বাচ্চারা বসে আছে, গার্জেনরা তখন আসেনি। অনেকজনের মাথায় জল ফল ঢেললাম, ঢেলে আমি সোজা হেডমাস্টারের কাছে গেলাম যে স্যার, এরকম বাচ্চাদের বড়ি খাওয়ানো হয়েছে, 3টে করে বড়ি। বড়ি আমার কাছে ছিল, আমার কাছে এখনও আছে বড়ি। যে এই 3টে যে বড়ি খাইয়েছে, কিসের জন্য খাইয়েছে? স্যার বলছে ওটা আমরা জানি না, স্কুলে আমাদের হেডমাস্টার। আমি তাই বললাম, বাচ্চারা কি স্বইচ্ছা খেয়েছে না জোর জবরদস্তি খাওয়ানো হয়েছে? আমাদের হেডমাস্টার বললো স্বইচ্ছা খাওয়ানো হয়েছে। বাচ্চাদের আমি বাইরে ডেকে জিজ্ঞাসা করলাম, বললো এমনকি আমাদের চুলের মুঠি ধরে গাল টিপে জোর করে খাওয়ানো হয়েছে। বাচ্চারা এখন মধ্যে আমাদের মোট 20-25টা বাচ্চা আহত আছে, শরীরটা খারাপ, তারা সব বাড়িতে গিয়েছে, কেউ ডাক্তারখানায় গিয়েছে, হ্যাঁ, কেউ বমি করছে, কেউ স্পট এখানে আছে। ওই যে আমাদের আশাদি, আশা কর্মী, উনি আমাদের এখানে, উনি এত রিপোর্ট খারাপ, একটা পোলিওর ইঞ্জেকশন দিতে গেলে উনি রক্ত বের করে ফেলে। আবার ওই ব্যাপারটা যখন বলতে আসি তখন উনি আবার আমাদের গরম দেখায়। এই বিষয়ে আমার থেকে আমাদের ইন্দ্রদা বেশি জানে, কেন ইন্দ্রদা সমান দু চারটে কথা। এটা আমাদের দক্ষিণ নিবড়া মোল্লাপাড়া, নিবড়া প্রাইমারি স্কুল, শফিক লস্কর। হ্যাঁ, আমি এখানে বাসিন্দা।
গভর্নমেন্টের থেকে একটা ইয়ে দেওয়া হয়েছে যে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানো হবে, কারণ কিছু কিছু বেল্টে এরকম ফাইলেরিয়া জীবাণু পাওয়া গেছে, ফাইলেরিয়ার পেশেন্টও পাওয়া গেছে। এটা মশাবাহিত একটি রোগ। এটাতে যদি মশা এখন যদি কামড়ায়, সেটা 10 বছর বাদে এটা গোদে সম্পূর্ণ হবে এবং গোদ হয়ে গেলে এটা সারানো যাবে না। তার জন্য গভর্নমেন্ট একটা ওষুধ বার করেছে, যে ওষুধটা প্রত্যেকটা বাচ্চা 2 বছর থেকে এবং তার ঊর্ধ্বে পুরো সমস্ত সবাইকে এটা খাওয়ানো হচ্ছে, যাতে করে এটা আর না হয়, কারোর মধ্যে এই সংক্রমণটা যাতে না দেখা যায়। এই ওষুধটা হচ্ছে ফাইলেরিয়ার ওষুধ।
আমরা সবাই আগে থেকেই, আমরা সমস্ত ব্লক থেকে আমরা সবাইকে বলে দেওয়া হয়েছিল যে এই দিনে এরকম করে একটা মিটিং করা হবে এবং সব স্কুলে যারা আশা দিদিরা আছেন বা এনএম দিদিরা আছে তারা সব মিটিং করা হয়েছিল। দেখুন, অসুস্থতা একটা হতে পারে যে বাচ্চার মধ্যে যদি প্রচুর পরিমাণে কৃমি যদি থেকে থাকে পেটে, ওষুধটা খাওয়ার ফলে ওটা কৃমিগুলো যখন মরতে শুরু করে তখন ওদের বমি হবে, মাথা ঘুরবে, এই সংক্রমণগুলো হবে। আর এটাই হচ্ছে একটাই কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। এটার পরে বাচ্চাটা একটু ঝিমঝিমে ভাব, ঝিমুনি ভাব থাকবে, তারপরে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে যার পেটের ভেতর প্রচুর পরিমাণে কৃমি আছে তাদের ক্ষেত্রে এটা দেখা যায় বেশি। হ্যাঁ, হেডমাস্টারকে তো জানানো ছিল। আমার ডেজিগনেশন হচ্ছে সিনিয়র পিএইচএম বিদিশা দাস।